হাটে বাজারেও জমজমাট ভোট প্রচার করছেন বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। মঙ্গলবার জলপাইগুড়ি দিনবাজারে স্টেশন বাজার সবজি ও মাছের বাজারে এসে মানুষের কাছে ভোট প্রার্থনা করলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী তথা সাংসদ জয়ন্ত কুমার রায়। দুদিন আগে ধূপগুড়িতে লক্ষাধিক মানুষের সমাগম প্রচারে এসে দলীয় কর্মীদের মধ্যে অক্সিজেন জুগিয়ে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর থেকে নতুন উদ্যমে প্রচারের কাজ শুরু করেছে বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার সহ দলের নেতাকর্মীরা। মঙ্গলবার জলপাইগুড়ির দিনবাজার, স্টেশন বাজার, বউবাজার, সমাজপাড়া, বেগুনটারি, মহামায়াপাড়া সহ বিভিন্ন এলাকার জমজমাট প্রচার করলেন বিজেপি প্রার্থী তথা সাংসদ জয়ন্ত কুমার রায়। সকাল থেকে হেঁটে হেঁটে ভোট প্রচার চালিয়েছেন প্রার্থী সহ বিজেপি নেতা কর্মীরা। তাদের সকলের মধ্যেই ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। ব্যুরো রিপোর্ট, Bongo Sangbad.
তবুও সবার কাছে যতটুকু একটু ভোট ভিক্ষা করা, সেই জন্য আমরা বেরিয়েছি। আমাদের পার্টির কার্যকর্তা যারা আছেন, এখানে এখানকার সভাপতি আছেন, মণ্ডল সভাপতি পৌলমীদি এবং অন্যান্য নেতৃবৃন্দ যেখানে যারা দেখছেন, এদের সবাইকে নিয়ে আমরা আজকে বেরিয়েছি ভোট ভিক্ষা করার জন্য।
স্যার, তৃণমূলকে দেখা যাচ্ছে টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে বা পঞ্চায়েত সদস্য।
ওরা টাকা ছাড়া ভোট করতে পারবে নাকি? মানুষের ওদের উপর বিশ্বাস আস্থা কোনোটা আছে?
এটা কি এটা নিয়ে কি প্রতিক্রিয়া হতে পারে মনে হয়?
মানুষ ভোট বাক্সে বুঝিয়ে দিবে যে মানুষের উপরে যে অত্যাচার, মানুষের টাকা নিয়ে দুই নম্বরই দুর্নীতি, হ্যাঁ, বালু চুরি, তারপর গরু চুরি, এরকম এগুলো সব জবাব, ইয়ে সন্দেশখালির জবাব, সমস্ত কিছু জবাব হয়ে যাবে সেদিন উনিশ তারিখে।